হ্যাঁ, কত মাছ ধরে যায়।
দেখেন আমরা এখন খেতে যা মাছ ধরবো। এখান দিয়ে পানি, এই এখান দিয়ে যাওয়া যাবে না, আমাদের এখান দিয়ে যাওয়া যেতে হবে। দেখেন ওখান দিয়ে প্রচুর পানি। এই যে একজনের শার্টটা একটু ভিজে গেল, একটু আস্তে আস্তে যেতে হবে, তাহলে আমরা সমস্যা পড়বে। দেখুন দেখুন দেখুন। আর বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে তাহলে কি কি ভিডিও দেখতে চান এটা আমাদেরকে একটু বলে দিবেন। এই দেখুন একটা গাছ পোকা ধরলাম, এই গাছ পোকা দিয়ে আজকে আমরা একটা মাছ ধরবো। দেখুন দেখুন,
হ্যাঁ, চলো চলো চলো।
এই গাছ পোকা দিয়ে মাছ ধরা কিন্তু অনেক ভালো।
কাঁকড়া কাঁকড়া
ওই দেখুন এই যে একটা কাঁকড়া পাওয়া গেল, কিন্তু কাঁকড়া তো
কাঁকড়া, এই কাঁকড়া বলে ধরন যায়। হ্যাঁ,
কাঁকড়া পাওয়া গেল।
কাঁকড়া ধর, কাঁকড়া বাজি করন যায়।
দেখুন দেখুন, হ হ।
হ্যাঁ, কাঁকড়াটা ধর।